নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে রয়েছে যুবশ্রী প্রকল্পের এক মাসের টাকা দেওয়া হয়েছে, তো কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে এবং কোন কোন জেলায় টাকা বাকি রয়েছে, যারা টাকা পাননি তারা কবে পাবেন, সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেরি না করে চলুন শুরু করা যাক। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা সকল উপভোক্তাদের প্রতি মাসে পনেরোশো টাকা করে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। বর্তমানে প্রতি বছর এক লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। বিভিন্ন কারণবশত যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। যুবশ্রী প্রকল্পের মোট ছয় মাসের টাকা বাকি ছিল, অর্থাৎ জুলাই মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত। তার মধ্যে দু হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের একতিরিশে জানুয়ারির মধ্যে মোট চার মাসের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং বাকি ছিল আরও দুই মাসের টাকা, অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকা। তো অফিসিয়ালি সূত্রে খবর পাওয়া গেছে তেরোই মার্চ বৃহস্পতিবার বেশ কয়েকটি জেলায় উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু নভেম্বর মাসের পনেরোশো টাকা দিয়ে দেওয়া হয়েছে এবং গতকাল সতেরোই মার্চ সোমবার আবারও বেশ কিছু জেলায় এক মাসের টাকা অর্থাৎ নভেম্বর মাসের পনেরোশো টাকা ক্রেডিট হয়েছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু তেরোই মার্চ এক মাসের টাকা ক্রেডিট হয়েছিল। তবে এই জেলার কিন্তু সমস্ত উপভোক্তারা টাকা পাননি এবং গতকাল সতেরোই মার্চ বাঁকুড়া, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে কিন্তু নভেম্বর মাসের অর্থাৎ এক মাসের টাকা ক্রেডিট হয়েছে। তবে এই জেলাগুলিতেও কিন্তু সমস্ত উপভোক্তারা টাকা পাননি এবং বেশ কিছু জেলায় যেমন পুরুলিয়া, মুর্শিদাবাদ, হাওড়া এই জেলাগুলিতে কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যে সমস্ত জেলায় টাকা আসেনি তাদের আজ অর্থাৎ আঠেরোই মার্চ থেকে শুরু করে চব্বিশে মার্চের মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে বলেই জানা গেছে। তো আপনারা চিন্তা করবেন না, এই আঠেরো থেকে চব্বিশ মার্চের মধ্যে কিন্তু আপনারা এক মাসের টাকাটা অর্থাৎ নভেম্বর মাসের টাকাটা পেয়ে যাবেন। এবং বাকি জেলাগুলির মধ্যে অর্থাৎ মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বাঁকুড়া, আলিপুরদুয়ার এই জেলাগুলির মধ্যে কেউ কেউ টাকা পেয়েছেন, আবার অনেকে পাননি। তো যারা পাননি চিন্তার কোনো কারণ নেই, একটু ওয়েট করুন, দু একদিনের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে নভেম্বর মাসের পনেরোশো টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবং খবর পাওয়া গেছে এই মাসেই অর্থাৎ এই মার্চ মাসের মধ্যে কিন্তু আপনাদের ডিসেম্বর মাসের টাকাটাও দিয়ে দেওয়া হবে।
দু হাজার পঁচিশ সালে যারা অ্যানেক্সার থ্রি ফর্ম জমা করেছিলেন, যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে, তাদের আরও দুই মাসের টাকা বাকি থাকছে, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা। তো এই টাকাটা কিন্তু আপনাদের এই এপ্রিল মাস থেকে, অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু এই কাজ টাকাটা কিন্তু আবার আবার দেওয়া শুরু হবে। আর দু হাজার চব্বিশ সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছ, তাদের মধ্যে যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে এবং যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের আগামী এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ খবর, উনিশে মার্চ কিন্তু অফলাইনে অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার লাস্ট ডেট। তো যারা এখনও পর্যন্ত অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করোনি তারা অতি শীঘ্রই ফর্মটি সাবমিট করে নাও। এবং যুবশ্রী প্রকল্পের দু হাজার পঁচিশ সালের নতুন লিস্ট এই বছরের অর্থাৎ এপ্রিল মাসের অথবা মে মাসের মধ্যে দিয়ে দেওয়া হবে। দু হাজার তেরো সালের কুড়ি মার্চ তারিখে যারা বিকেল পাঁচটা পঁয়ত্রিশ পিএমের মধ্যে যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদেরই নাম থাকবে এই নতুন লিস্টে এবং লিস্টে নাম থাকলে তাদের কিন্তু এস এম এসের মাধ্যমে জানানো হবে। যাদের নাম থাকবে লিস্টে তাদের সঠিক সময়ের মধ্যে কিন্তু অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্মটি সাবমিট করতে হবে, তারপর থেকে কিন্তু আপনারা টাকা পেতে আরম্ভ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যারা এখনও পর্যন্ত টাকা পাওনি নভেম্বর মাসের, তারা চিন্তা করো না, দুই একদিনের মধ্যে কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কোনো সমস্যা থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।